এই বাজারে এমন একজন প্রতিভাবান ব্যক্তি লুকিয়ে আছে যা আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। ডিপজলের কণ্ঠ এবং হচ্ছে কুকুরের ডাক এবং হচ্ছে তিনি ইংলিশে খবর বলতে পারে। এই বাবুল ভাই আবার হচ্ছে নাটকের একেবারে ফুল স্ক্রিপ্ট গল্প বলতে পারে। আমরা সেই বাজারে চলে আসলাম। ভাই ভাই বাবুল ভাই দোকান কোনটা? সামনে না? ইংলিশে খবর বলতে পারে সামনে। আচ্ছা সামনে না, সামনেই তো আমরা একটু দেখি, বাবুল ভাইয়ের কাছে যাইতে চাই। তো এখানে বাবুল ভাইয়ের অনেকেই রয়েছে। বাবুল ভাই সেই ইংলিশ খবর, ডিপজলের কণ্ঠ এবং হচ্ছে কুকুরের ডাক। আচ্ছা এখানে এখানে কেন দাঁড়িয়েছেন আপনারা?
এটি দেখতে আসি, এই যে বাবুল মেয়ারি।
কি দেখতেছেন? বাবুল মেয়ারি দেখতেছেন। কি দেখতেছেন মুরব্বী?
বাবুল মিয়ার এই দেখতেছি অভিনয়।
অভিনয় দেখতেছেন। কি দেখতেছেন ভাই?
বাবুল মিয়া অনেক সুন্দর অভিনয় করতে পারে, সেগুলা দেখতাছি।
সেগুলা দেখতেছেন। আমরা একটু দেখাইতে চাই আপনাদেরকে, চলুন। বাবুল ভাই এ হচ্ছে গিয়া সেই বাবুল ভাই। বাবুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ।
এই যে আপনি তো চোখে দেখতে পারেন না, কিন্তু আপনার আশেপাশের সামনে অনেক মানুষ রয়েছে। আপনি নাকি ডিপ জল, কুকুর এবং হচ্ছে নাটকের গল্প অনেক কিছু শোনাতে পারেন। আগে কোনটা দিয়ে শুরু করবেন?
আমরা এবার চলচ্চিত্রকারের ডিপজলের মাধ্যমে চলে যাই।
ওকে, ফার্স্ট টাইম আমরা ডিপ জল দিয়ে শুরু করি।
হ্যাঁ।
3 2 1 0 0 অ্যাকশন।
ওই বাপসা বাপসা, তুই আমার বাইরে মারছস, তোরে আমি ছাইরা দেবো না। ওই খান ধরে নিয়ে আয়। বড় ভাই, আপনি ওরা যা কইছেন আমি ওরা কিছুই কমব না, আপনি দেখবেন ওস্তাদ, ওরা যে দেখলাম ও হিন্দু না মুসলমান, ওরা তো কাপড় খুয়াই দেখলাম না। ওই তুই কি কস, তোর ওর তুই তো আসলে দেশের হোগা মারছস, তুই তো দেশের হোগা মারা ছাইরা দিবি। ওরা ধরে নিয়ে আয়। ও আমার ভাইয়ের লগে প্রেম কইরা ও অন্য জনের সাথে ভালোবাসা করে, ওরে নটি কমু না বটি কমু। বড় ভাই, আপনি ওরে ধরে নিয়ে যাবেন, যত টেন্ডার আছে আমি সব ক্লোজ করে দিব। এমন একটা লাত্তি দিল। কিরে দোস্ত, দোস্ত, আরে তুই কেমন আছোস? আর কইস না দোস্ত, ভালোই আছি। ভালো তো থাকবার দিলি না কেন, কি হইছে? ওই যে শুনলাম সুরুতালির মেয়েরা বললে সাথে বলি তোর কি বলে চলবা লাগছে। দোস্ত জবর একটা জিনিস, ওর যদি একটু যদি কাজ করা পারি তাহলে তো আমারও ভালো। দোস্ত দেখ, তুই একটা কথা কই, কি কবি কো? ওরে ওরা আমার মানে কইবার চাই কি জানোস? আর কই হালা কি কি লাগাইছস কতক্ষণ ধরে? দোস্ত ওরে কিন্তু আমার পছন্দ না, এ হইতে পারে না। আমি মন্ডলের পোলা, তুই সাদরের একটা কামলার পোল হইয়া তুই মন্ডল বারের মাইয়ার দিকে কেমনে হাত বাড়াবার চাস? দেখ, তোর সাথে বন্ধু আছে 500 আছে, তুই মন্ডলের মায়ের দিকে হাত বাড়াবি না, তুই একটা কামলার পোলা। হয় শোন, আমরা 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 কামলার ফুল হইছি দেখে কি আমরা মানুষ না রে? হয় রাখ, বহুত জ্বালান জ্বালাইছস, বহুত কথা কইছস। আমি চাই ওই মেয়ের আমি বিয়া করুম, তাই নাকি? <laughs> তাই নাকি? হ, ঠিক আছে, দেখা যাইব। আচ্ছা দেখি, ওরে জিজ্ঞেস করে দেখি। হয় রূপা, রূপা,
কি কইবার লাগছো?
তুই বলে তারেক বলে ভালোবাসস?
না, আমি তারেকরে ভালোবাসি না, তারেকরে জানি আমার ছোট ভাইয়ের মতন।
ছোট ভাই জানো? তাইলে রাত বিরাইতে এত গুজুর গুজুর, এত ফুজুর ফুজুর কে? ঠিক আছে, তোর নামে গ্রামে আমরা বিচার বহামু। <laughs> শুনলাম
বাবুল ভাই, এই যে বললেন যে অন্য মায়ারে বিয়া করবেন, তাহলে এই মায়াটা রইব কি?
এই মেয়েটার লাইন গার্ড তো করিয়ে দিবা লাগছি।
লাইন গেট করে দিবা লাগছে না?
হ্যাঁ,
আচ্ছা, আর কি শোনাবেন বাবুল ভাই? আমরা চলে যাবো, এটাই শেষ, এটাই শেষ।
এইটা আমরা কিছু দর্শকদের ভাইদেরকে আমি কিছু উদ্দেশ্য করে কিছু বলতে চাই।
হ্যাঁ বলেন।
শ্রোতা ভাই ও বন্ধুরা, প্রবাসী ভাইয়েরা আমার, আমি যে আপনাদের যে কথা আনন্দ দিলাম, গান, নাটক, চলচ্চিত্রকার ডিপজলের ডায়লগ, জানি না আমার দ্বারায় আপনাদের কতটুকু আনন্দ পাইবেন এবং আমার আনন্দ পেলে আমি খুশি হমু এবং আপনাদের সফলতা তো আমি আজকে এই পর্যন্ত আইছি আমি। তা যাই হোক ভাইয়ের আমার, আমি একটা দৃষ্টি অফ the blind. তা আমার আনন্দ পেয়ে যদি আপনারা খুশি থাকেন, আপনাদেরকে আমি আবার নতুন কিছু দেওয়ার ইচ্ছা কিন্তু আমি রাখবো। এবং আপনারা সবাই শরীরগত আপনাদের ভালো রাখুক এবং সবাই আল্লাহ শরীরগত ভালো রাখুক, আপনাদের সবাইকে কামাই রোজগার করার তৌফিক দান করুক এবং আমার প্রতি আপনারা খেয়াল টেল রাখেন। আমার নাম্বার দেওয়া আছে।